উনিশশো একুশ সাল ছাত্র হিসাবে শান্তিনিকেতনে এলেন সৈয়দ মুজতবা আলি। কিন্তু মুসলিম ছাত্রের পক্ষে ভর্তি হওয়াটা খুব একটা সহজ হয়নি। আপত্তি তোলেন আশ্রমিকদের অনেকেই, কিন্তু তাতে আমল দেননি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তার ইচ্ছাতেই সমস্ত বাধা পেরিয়ে আশ্রমিক হয়ে উঠলেন বাংলা সাহিত্যের ভবিষ্যৎ মহীরুহ। কবিগুরুর স্নেহ ছায়াতলে ধীরে ধীরে বেড়ে উঠলেন প্রিয়দর্শী। শান্তিনিকেতনে একবার কবিগুরু তার কাছে জানতে চেয়েছিলেন, কি পড়তে চাও? মুজতবা আলি বললেন, তা তো ঠিক জানি নে, তবে কোনো একটা জিনিস খুব ভালো করে শিখতে চাই। সীমানার বেড়াজালে আটকে থাকা পছন্দ ছিল না রবীন্দ্রনাথের। আশ্রমিকেও নানা কিছু শেখার পরামর্শ দিলেন। কবিগুরুর উপদেশ মাথা পেতে নিলেন। দেশ বিদেশের স্রষ্টা হয়ে উঠলেন। নবজন্ম হলো তার। সাহিত্যের নতুন নতুন দিক উন্মোচনের পাশাপাশি শুরু হলো ভাষা শিক্ষা। সংস্কৃত, ইংরাজি, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি, গুজরাটি, ফরাসি, জার্মান ও ইতালি সহ একাধিক ভাষায় দক্ষতা অর্জন করেন তিনি। দেশে বিদেশে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়ে বারংবার রবীন্দ্র অনুরাগের কথা উল্লেখ করেছেন বাংলা সাহিত্যের সত্যপীর। তার কলম থেকেই বেরিয়েছে অবিশ্বাস্য স্বপ্নম, শহরিয়ার, তুলনাহীনার মতো উপন্যাস। দেশে বিদেশে জলে ডাঙায়, ভবঘুরে ও অন্যান্য মুসাফিরের মতো একের পর এক ভ্রমণ কাহিনীর অসংখ্য রম্য রচনা, ছোট গল্প, প্রবন্ধ। এর সঙ্গেই রয়েছে কালজয়ী বিভিন্ন তত্ত্বকথা। গুরুদেব ও শান্তিনিকেতন শীর্ষক স্মৃতিকথায় উঠে এসেছে রবীন্দ্র সান্নিধ্যের কথা। কবিগুরুকে কথা দিয়েছিলেন, বিশ্বভারতীর সেবার জন্য যদি আমাকে প্রয়োজন হয় তবে ডাকলেই আমি আসব। এত গুণী হয়েও কখনো কোনো পদের মোহে পড়েননি। এক কথায় মানুষ ছিলেন সৈয়দ মুজতবা আলি। বলতেন, মুখের কথার দাম আমার কাছে দলিলের সইয়ের থেকে কম নয়। এমন একজন মানুষ, এমন একজন সাহিত্যিক, তার জীবনী পড়লেই নিজের পথ চলতে, জীবনধারায় এগিয়ে নিয়ে যেতে নিজেকে অসুবিধা হয় না। আজকে যে সমস্ত তথ্য পেলেন সেগুলো পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে।
আর যারা নতুন শুনছেন তারা অবশ্যই অন্য পর্বগুলো শুনবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, মানে শেয়ার করে দেবেন, এই আশা রাখি আপনাদের কাছে। কীরকম লাগলো আজকের পর্ব অবশ্যই লিখে জানাবেন। আজ এখানেই শেষ করি, দেখা হবে ঠিক এই সময় অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা। আর টাটা।